আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে এখান থেকে ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজ দেখাবো একটি জিআই তারের মেশিন এবং জিআই তারের কারখানা। জাস্ট এই আমাদের প্রোডাক্ট তৈরি হয়েছে, দেখুন এই এই প্রোডাক্টগুলো আমরা বানিয়ে রেখেছি। আর এটা তিন ইঞ্চি পাশ, তিন ইঞ্চি, ঠিক আছে। এটা দুই চার বিশ বছরের জং আসবে না, আর জং যদি আসে আমাকে ফেরত দিয়ে যাবেন, ঠিক আছে। আমাদের কারখানায় আসার ঠিকানা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যশোর টু ঢাকার রাস্তা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যশোর থেকে ঢাকা যাওয়ার রাস্তা, এই যে যশোর থেকে ঢাকা যাওয়ার রাস্তা হাইওয়ে রাস্তা। এখানে দোমাসি জুট মিল লিমিটেড আছে, এর অপোজিট সাইডে আমাদের কারখানাটা। এটা ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে জিআই তারের কারখানা। আর এখানে আছে আমাদের বিভিন্ন প্রকারের ইটের ডাইস, এই যে দেখুন ইটের ডাইস, ঠিক আছে। তো ভালো ব্লক এবং নতুন নতুন প্রোডাক্ট তৈরি হয়েছে, ঠিক আছে। তো এখানে আপনারা পাচ্ছেন জিআই তারের নেট, ঠিক আছে। এই মেশিন, এই ধরনের এই ধরনের ডাইস যদি কারো প্রয়োজন হয়, দেখছেন আমরা ডাইস সরবরাহ করি সারা বাংলাদেশে। এই ডাইস এখন দুই ইঞ্চির প্রোডাক্ট তৈরি হচ্ছে। এই যে জিআই তার বিএসআরএম কোম্পানি, ঠিক আছে, বিএসআরএম কোম্পানির জিআই তার দ্বারা তৈরি হচ্ছে। দেখুন বিএসআরএম, মানে খুবই ভালো মানের তৈরি হচ্ছে। তা দূর দূরান্ত থেকে, সারা বাংলাদেশ থেকে, যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠাতে পারবো। আর এই জিআই তারের কোথায় কোথায় আপনি ব্যবহার করবেন সেটা হলো, যদি আপনি গরুর ফার্ম করেন, হাঁসের ফার্ম, মুরগির ফার্ম, এই ধরনের ফার্মে আপনি ইউজ করতে পারবেন। অথবা মালটার চাষ করছেন, আপেলের চাষ করছেন, কমলার চাষ করছেন, সেখানে চারপাশে ঘেরার জন্য এই জিআই তারের ব্যাট বেড়াটা ইউজ করতে পারবেন। দেখুন এর ভিতর দিয়ে আপনি একটা ছোট কোনো কিছুই আসবে না, মুরগির বাচ্চা কোনো আর কিছুই আসবে না। যদি আপনি ইয়ের মালটার বেড়া, লেবু বাগানের বেড়া, বিভিন্ন ফলের ফল, আম, লিচুর বেড়া দিতে চান, চারপাশ ঘিরতে চান, অথবা ঘাস লাগাইছেন, মানুষের গরু মানুষের ছাগলে খেয়ে ফেলায়, সেক্ষেত্রে আপনি ঘাসকে রক্ষা করার জন্য এই বেড়া ইউজ করতে পারবেন, ঠিক আছে, গরুর ঘাসের জন্য। আর এই বেড়া <clears throat> আরও কোথায় কোথায় ইউজ করতে পারেন সেটা হলো, মনে করেন আপনি আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, চারপাশ ঘেরার জন্য জাস্ট কবরের চারপাশ ঘেরার জন্য আপনি এই বেড়াটা ইউজ করতে পারবেন। দীর্ঘদিন এই বেড়াটা থাকবে। যেমন মনে করেন আপনার বাবা মা আপনার সারা জীবন আপনার পিছনে ব্যয় করে গেছে, সময় ব্যয় গেছে, টাকা দিয়ে গেছে, সম্পদ দিয়ে গেছে, অথচ বাবা মারা গেছে, আপনি কিছুই করতে পারতেছেন না। তো আপনি চারপাশে একটু বেড়া দিয়ে দেন, তাহলে আপনি অনেকটা শান্তি পাবেন, মনের দিক দিয়ে একটু শান্তি পাবেন, ঠিক আছে? তো এই যে বেড়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে করে থাকি। এই যে এই এটা হচ্ছে তিন ইঞ্চি পাশ, এই তিন ইঞ্চি পাশ আর দুই ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি বিভিন্ন পাশের আমাদের কাছে বেড়া আছে। আমরা স্কোয়ার ফিট হিসেবে নিতে বিক্রি করি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। যদি মন চায় যে বাড়ির ভিতর যে প্রোডাক্ট দিয়ে আসবে সেটাও আমরা পারবো ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। আমরা দোকানটাই আগে আমাদের হলো ব্লক এবং সলিড ব্রিকের ওয়ার্কশপ প্রথমে এটা ছিল, তারপর আমরা এটার সঙ্গে এটা সংযোজন করেছি নতুন। এই জন্য আমাদের প্রোডাক্টটা একটু কম কম মনে হচ্ছে আপনাদের কাছে, তবে প্রোডাকশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অহরহ প্রোডাক্ট আমরা দিতে পারবো। এগুলো আমাদের কেবল স্টকে রাখা হয়েছে। এ ধরনের প্রোডাক্ট আপনারা অহরহ নিতে পারবেন, যার যতটুকু একশো ফুট, দুইশো ফুট, এক হাজার ফুট উচ্চতা, হাইট, যে যেরকম মন চায়, যার মন যেমন চায় ঠিক তেমনভাবে আমরা প্রোডাক্ট দিতে পারবো, ঠিক আছে? আর এটা হচ্ছে বারো নম্বর তার, ঠিক আছে, সরি এটা হচ্ছে চোদ্দো নম্বর তার। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা বারো নম্বর তার। এরকম বিভিন্ন তারের কম্বিনেশন আছে, আপনারা নিতে পারবেন। আর এটা জং পড়লে আমাকে ফেরত দিয়ে যাবেন, এটা গ্যারান্টি, গ্যারান্টি মানে গ্যারান্টি। জং দুই চার পাঁচ দশ বছরের যদি জং পড়ে যায় আমাকে ফেরত দিয়ে দেবেন, এটা অপশন আছে ফেরতের। আর এটা একটা আপনার সম্পদ হিসেবে ব্যবহার হবে, কারণ এটা মনে করেন সাপোজ আপনি ব্রয়লার ফার্ম, মুরগির ফার্ম ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে প্লাস্টিক ইউজ করলেন, প্লাস্টিকেও আপনার ওই দেখেন যে পঁয়তাল্লিশ টাকা ফিট নেবে, চল্লিশ টাকা ফিট নেবে, ষাট টাকা ফিট নেবে। ছয় মাস এক বছর পরে ওটা আপনি আর ব্যবহার করতে পারবেন না, ওটা বিভিন্ন জায়গায় নষ্ট হয়ে যাবে, ফেলাই দেওয়া লাগবে। আর এটা যদি আপনি বিশ বছর পরে নষ্ট হয়ে যায় বা কোনো কিছু হয়, এটা যা দিয়ে কিনছেন ঠিক ঠিক সে অন্য সেই দামেই আবার বাংলিতে বিক্রি করতে পারবেন। মনে করেন বাংলিতে পঞ্চাশ ষাট টাকা কেজি বাংলিতে আপনি ইউজ ব্যবহার বিক্রি করে আপনার একটা মূলধন থেকে যাবে, মানে আপনার এটা সম্পদ, সেটা যদি একবার কেনেন সেটা আপনার সম্পদ হয়ে থাকবে, ঠিক আছে? আর এই ধরনের ডাইস যদি কারো প্রয়োজন হয় আপনারা ডাইস নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল ডাইস আমরা তৈরি করি, নিতে পারবেন, ঠিক আছে? ও এই ধরনের মেশিনও যদি কারো প্রয়োজন হয়, খুবই ভালো মানের মেশিন, এটা কোয়ালিটি সম্পূর্ণ মেশিন, এটা এই ধরনের মেশিন যদি প্রয়োজন হয় আপনারা মেশিনও নিতে পারবেন, আমরা মেশিনও আপনাদের সাপ্লাই দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আর কথা বলছি না, আমাদের সুস্বাস্থ্য, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন এক ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।